নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে আপনার জন্মছকে অনেক গ্রহ খারাপ থাকলে সেই গ্রহ থেকে কিভাবে কি কি পন্থা অবলম্বন করলে আপনারা জীবনে সবথেকে বেশি শুভফল লাভ করবেন এবং গ্রহের নেগেটিভ প্রভাবকে আপনি সার্বিকভাবে কাটাতে পারবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। আমি সুকৃতি দান। আপনারা জানেন যে আমি সবসময় আপনাদের শুধুমাত্র অ্যাস্ট্রোলজিক্যালভাবে নয়, সার্বিকভাবে আপনাদের মোটিভেট করার চেষ্টা করি। তাই আজকে এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, আমাদের জন্মছকে কোনো গ্রহ পার্টিকুলারলিভাবে খারাপ থাকলে আমি একটা স্টোন পরে নিলাম, বলে দিলাম স্টোন পরে নিলেন আর বললেন দাদা কই আমার তো উপকার হচ্ছে না, কবে উপকার পাবো দাদা, কবে হবে আমার? দেখুন, অ্যাকচুয়ালি কতগুলো ব্যাপার আপনাদের বুঝতে হবে। আপনার বাচ্চারে কোনো গ্রহ নেগেটিভ থাকলে সেই গ্রহটাকে আপনার বুস্ট আপ করতে গেলে অনেকগুলো পন্থা অবলম্বন করা উচিত। আমি একটা উদাহরণ দিয়ে বলার চেষ্টা করব। তো ধরুন আপনার বাচ্চারে রবির অবস্থান খারাপ আছে, তাই তো? তো অবশ্যই রবির জন্য আপনাকে রুবি পড়তে হবে। আমি আপনাকে রুবি পড়ার কথা বললাম। এবারে দেখুন, আমি আপনাকে রুবি পড়ার কথা বলে দিলাম, আপনি আজকে রুবি একটা ভালো থেকে পড়ে নিলেন, আপনি বলতে থাকলেন দাদা আমার কবে সরকারি চাকরি হবে, দাদা কবে আমার সমস্ত দিক থেকে আপনার প্রফেশনাল উন্নতি হবে, কবে আমি ঠিক হতে পারবো দাদা। তো এবারে ইমপ্রেশন হলে হবে না, আপনাকে দেখতে হবে রবির কারকতা কি। এগুলো কিন্তু আমি সবসময় চুলছেড়া বিশ্লেষণ করি, প্রতিটা জায়গাতে আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করি। আপনাকে দেখতে হবে যে রবির কি কারকতা, রবি কি কারকতার মধ্যে লুকিয়ে রয়েছে, সেই ব্যাপারগুলোকে দেখতে হবে। রবি মনে হচ্ছে আমাদের মান সম্মান, যশ, প্রতিপত্তি, আমাদের একটা ইমেজ, সোশ্যাল একটা ভ্যালু, আপনার সমাজের একটা ওভারঅল প্রতিপত্তি, পিতার দিক থেকে হেল্প। তাই রবিকে ভালো করতে গেলে আপনাকে অবশ্যই আপনার রুবি পড়তে হবে। তার সঙ্গে সঙ্গে কি করতে হবে, আপনাকে বাবাকে একটু রেসপেক্ট করতে হবে, আপনার সমাজসেবামূলক কিছু কাজ করতে হবে, আপনার আত্মাকে আরও বেশি একটু উন্নত মানের করতে হবে। এই আত্মাকে উন্নত করতে গেলে কী করতে হবে, প্রতিদিন আপনাকে যোগব্যায়াম, মেডিটেশন, সূর্য প্রণাম, একটু একটু পজিটিভ কিছু ভাবা, আপনার নেচারের সংস্পর্শে থাকা। প্রতিটা জায়গায় ঈশ্বর নেচারের মধ্যে বা ইউনিভার্সের মধ্যে এমন কিছু এমন কিছু ক্ষমতা, এমন কিছু হিলিং ব্যাপার ছড়িয়ে রেখেছে, সেগুলো কিন্তু আপনাকে অনুভব করতে হবে। ধরুন আপনি প্রতিদিন সান মেডিটেশন করলেন, যা সূর্য যখন উদয় হচ্ছে তখন ঠিক সূর্যালোকের সামনে বসে আপনি কি করলেন, একটু তাকিয়ে রইলেন, প্রে করলেন, বা সূর্যদেবের যে মন্ত্র ওং হ্রাম হ্রিম রম সাহা সূর্যায় নমঃ, ওং হ্রাম হ্রিম রম সাহা সূর্যায় নমঃ, ওং হ্রাম হ্রিম রম সাহা সূর্যায় নমঃ। এবং আপনাকে কিছু সোশ্যালি কিছু কাজ করতে হবে, কেননা আপনি একটা সামাজিক জীব, একটা ন্যাচারাল জীব।
আমাদের সবসময় সমাজের কিছু ভালো কিছু করা, ভালো মানুষের কিছু উন্নতি করা। এবং আপনি একটা ভালো মানুষ কখন হতে পারবেন? যখন শুধুমাত্র আপনি নিজের কথা ভাববেন না, আপনি সমাজের কথা কিছু চিন্তা করবেন, আপনার দ্বারা কোনো ভালো মহৎ কোনো কাজ হবে, অর্থাৎ আপনার আত্মাকে যখন উন্নত করবেন তখনই আপনার বাচ্চাদের রবি অটোমেটিক্যালি হয়ে ভালো হবে। এবারে শুধুমাত্র ছাপোষা আপনি একটা স্টোন পরে বসে রইলেন আর নিজেকে কিছুতেই চেঞ্জ করলেন না, প্রকৃত অর্থে একটা স্টোন তখনই পুরোপুরিভাবে সম্পূর্ণ ফল দেবে যখন আপনি আপনার নিজস্বতাকে কিছুটা পরিবর্তন করবেন। ধরুন আপনার বাচ্চাদের শনি খুব খারাপ হয়ে আছে, তো শনি খারাপ কখন থাকে? মানুষ অত্যন্ত অধৈর্য থাকে শনি যদি খারাপ হয়, এবং মানুষের হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, একই জায়গায় সে ঘুরতে থাকে এবং তার মধ্যে একটা অত্যন্ত রুক্ষতা, অস্থিরতা ব্যাপার কাজ করে। তাই আপনাকে শনি খারাপ হলে কি করতে হবে? আপনি নীলা পড়লে কি শনি সবসময় ঠিক হয়ে যাবে? এমনও হয়তো দেখা গেল আপনাকে নীলা পড়া যাচ্ছে না, বা আপনি অর্থের জন্য পড়তে পারছেন না, বা বিভিন্ন বাচ্চাদের কন্ডিশনের জন্য আপনাকে আমি শনি নীলা দিতে পারছি না বা এমনি দিতে পারছি না, তাহলে কীভাবে আপনি ঠিক করবেন? আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে। হয়তো দেখা গেল আপনি মুসলিম, আপনার পক্ষে হয়তো সম্ভব নয় যে শনি মন্দিরে পুজো দেওয়া, বা আপনি এমন কোনো দূরে রয়েছেন সেখানে হয়তো শনি মন্দিরে পুজো দিতে পারছেন না, তাহলে কি করবেন? তাহলে কি শনি ঠাকুর আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে? তাহলে কি করা উচিত আপনার? তাহলে আপনার যেটা করতে হবে, আপনাকে লাইফে ধৈর্য শক্তি রাখতে হবে, অধ্যবসায় রাখতে হবে, আপনাকে যে কোনো কাজে পেশেন্স রাখতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে, কোনো রকম এক্সপেকটেশন ছাড়া, কোনো রকম আপনার আপনি কোনো লাভের হেতু সবসময় কাজ করবেন না। কিছু কিছু কাজ আপনি পরিশ্রম করে কোনো রকম ফলের আশা করবেন না, পরিশ্রম করবেন, নিজের কাজটাকে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করার চেষ্টা করবেন, নিজের রেসপন্সিবিলিটি নিজে নেবেন, তাহলে শনি অটোমেটিক্যালিভাবে আপনার ভাটচাটে ভালো হবে। তো শনি ভালো হতে গেলে আপনার রেসপন্সিবিলিটিকে ভালো করতে হবে, নিজের দায় দায়িত্ব পালন করতে হবে, নিজেকে সিদ্ধান্ত নিতে হবে, ঠিক আছে? রবিকে ভালো করতে গেলে কি করতে হবে? কিছু সোশ্যালি আপনাকে কাজ করতে হবে, আপনাকে পিতার সঙ্গে ভালো সদ্ভাব বজায় রাখতে হবে, আপনার আত্মাকে আর উন্নত করতে হবে। শুধু নিজের জন্য বুঝবেন, নিজের জন্য বাঁচবেন, কিভাবে নিজেরটা বুঝে নেওয়া যায়, বাকি কার কি হলো আমার বয়ে গেল, অন্যজন মরল তো আমার কি, এই মেন্টালিটিটা ত্যাগ করতে হবে। হয়তো আমরা সবসময় পরের জন্য সম্পূর্ণ করতে পারি না, কিন্তু সবসময় যে আমরা করতে পারি তা নয়, কিন্তু আমাদের কখনোই যেন সেলফিশনেস ব্যাপারটা যেন অত্যন্ত পেন বসে, আমরা যেন অত্যন্ত নিজের ব্যাপারটার ব্যাপারে এতটা বেশি কনসাস, বাকি কার কি হলো বয়ে গেল, এই ভাবনা চিন্তা যেন না পোষণ করি। তো এটাও যে ব্যাপার, অনেক মানুষ সবসময় পরের কথা ভাবতে গিয়ে নিজের জায়গাটা তো উন্নতি করলো না, পলিটিক্স নিয়ে আলোচনা, এই নিয়ে আলোচনা, এই কথা তার কথা, তো এই ব্যাপারটা আপনাকে কিন্তু নিজের সোধাকে বজায় রাখতে হবে। তাই আপনার যে গ্রহটা যে দিক থেকে নেগেটিভ, সেই জন্য সেই কারকতা ওয়াইজ আপনাকে কিন্তু কাজ করতে হবে। যেমন ধরুন আপনার যদি বুধ যদি খারাপ থাকে, বুধ মানে বুদ্ধি, বুধ মানে কমিউনিকেশন, বুধ মানে আপনার প্রেজেন্টেশনের ক্ষমতাটাকে খারাপ করে দেয়, সেই জন্য আপনাকে খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলা প্র্যাকটিস করতে হবে। আপনাকে কি করতে হবে, যে কোনো মানুষ যা বলতে চাইছে সেটাকে আগে থেকে ফিল করতে হবে যে তার কি মোটিভ, সে আপনার সঙ্গে এত ভালো করে কি কারণে কথা বলছে, তার কি ডিমান্ড।
তা আগে থেকে আপনাকে সেটা ফিল করতে হবে, ঠিক আছে? মানে কমিউনিকেশন তখনই ভালো হবে যখন আপনি কোনো মানুষকে আগে থেকে বুঝবেন যে সেই মানুষটা আপনাকে কি বলতে চায়, কি চায়, কেন সে বলছে, তার কি দায়িত্ব, মানে তার কি ইচ্ছা মনের। আপনি যখন সে নিজের মনের অভিসন্ধিকে মানে পড়তে পারবেন, তখনই আপনি একজন গুড কমিউনিকেটর হবেন, ঠিক আছে? কমিউনিকেশন স্কিল আপনার ভালো হবে। শুধুমাত্র ওই আপনি শুনে গেলেই ভালো হবেন, অনেক অনেক জায়গায় আপনি গুগলে তো সার্চ করলে অনেক কিছু পেয়ে যাবেন, কিন্তু সেটা নয়। আপনাকে লোককে ফিল করতে হবে, লোকের ইনফরমেশনকে আপনাকে ফিল করতে হবে, লোক কি বলতে চাইছে, তার অ্যাটিটিউড কি দিকে রয়েছে। তো এই জায়গাটা কিন্তু বুধ আপনাকে এই জায়গাটাকে লিড করে। তাই লোককে সঙ্গে কমিউনিকেট করা, লোককে অ্যাজ it is দেখা, সত্যিটাকে উপলব্ধি করা এবং আপনার মানুষের সঙ্গে কমিউনিকেশন বজায় রাখা, একটু গার্ডেনিং করা, একটু গাছ টাছ লাগানো ঘরে, ঠিক আছে, এগুলো করলে বুধ অনেক ভালো হয়। আবার যদি শুক্রকে স্ট্রং করতে যান, শুক্র মানে ভোগের কারক গ্রহ। অনেকে বলেন দাদা ডায়মন্ড পরা মানে কি আমার সেক্স কি হাই হয়ে যাবে প্রচণ্ড? মানে লোকের মেন্টালিটিগুলো এমনভাবে চলে গেছে, মানে শুক্র মানে হাই সেক্স, এটা মানুষ বোঝে, আর কিছু বোঝে না। শুক্র মানে ভোগ, আরে লাইফে টাকায় টাকা হয়ে যাবে, একবারে ভোগে একবারে ভরে যাবে, কিন্তু তা নয়। অ্যাকচুয়ালি শুক্রবারে আপনার জীবনে পরিতৃপ্ততা, আপনার জীবনে সুখ শান্তি, জীবনে ঐশ্বর্য, জীবনের সুখের যে মানে, আপনার সম্পর্কের যে মহত্ব কি, আপনার রিলেশনশিপ, আপনার পরিবার, আপনার প্রতিটা জায়গাকে আপনাকে ফিল করাবে। শুক্রদেব মানেই যে সবসময় সেক্সুয়াল, হ্যাঁ অবশ্যই আপনার সেক্সুয়াল ডিজায়ারকে কমপ্লিট করা সেটা মানে নেগেটিভ কিছু নয়, কিন্তু শুক্র মানে এমন নয় যে আপনার রাহুর মতো আপনি সবসময় তাকিয়ে রয়েছেন বা শুধু সেক্সুয়াল ডিজায়ার কমপ্লিট করার জন্যই রয়েছেন, তা নয়। কিন্তু শুক্র মানে লাইফে ভোগ, লাইফে ঐশ্বর্য, লাইফে ভালো একটা ভালোবাসা, রোম্যান্টিকতা, বিশ্বাস, সার্বিক কিছু নিয়ে যে ভোগটাকে ইন্ডিকেট করে। তাই শুক্রকে ভালো করতে গেলে শুধু কি ডায়মন্ড পরলেই শুক্র ভালো হয়ে যাবে? তা নয়। আপনার সম্পর্কের মাধুর্যকে বুঝতে হবে। আপনার প্রতিটা সম্পর্কে আপনার লাইফ পার্টনার আপনাকে কিভাবে হেল্প করছে বা তাকে সহমর্মিতা জানানো, তার স্যাক্রিফাইসগুলোকে আপনার দেখা, বোঝা, ফিল করা এবং জীবনে একটু সফিস্টিকেট হওয়া, একটু ব্যালেন্সিং মেন্টালিটি রাখা। কারণ শুক্র কিন্তু ব্যালেন্সিং ব্যাপারটা থাকে। মেয়েদের সম্মান করা, যে সময় সবাইকে যে সম্মান করতে হবে একবারে আপনি এবারে সম্মান করে নিজেকে দেউলিয়া করে দেবেন তা আমি বলছি না। সম্মান এমনভাবে করা যায় যেখানে হয়তো অনেক নেগেটিভ মানুষ আছে, সেখানে কোনো কথাই বললেন না, সাইড হয়ে গেলেন। সম্মান করা মানে আপনি একদম জোড়হাত হয়ে প্রণাম করবেন প্রতিদিন, তা আমি বলছি না। মানে এটা মানুষকে বোঝানো, কারণ আপনি নিশ্চয়ই তো বাঘকে সম্মান করলে তো আর নিজে বাঁচতে পারবেন না, তাই না? তো কিছু কিছু মানুষ এমনই আছে যেখানে কিন্তু আপনি যদি তার কাছে যান আপনি ধ্বংস হয়ে যাবেন। সুতরাং আপনাকে বুঝতে হবে আপনি কার কাছে যাবেন আর কার কাছ থেকে সরে থাকবেন, সেটাও একটা বড় ট্যাকটিস। কিন্তু এই নিয়ে ভুলভাল মানুষ থেকে একটু এড়িয়ে যাওয়া, নিজের নিজের মধ্যে একটা পজিটিভ ব্যাপারকে ধরে রাখা, নেচারের সংস্পর্শে থাকা, ফোন টোন কম ইউজ করা, ইন্টারনেট সোশ্যাল মিডিয়ায় মানুষ এতটাই দেখাতে ব্যস্ত হয়ে গেছে, মানুষ অ্যাকচুয়ালি নিজে কি সেটাই ভুলে গেছে, ঠিক আছে? লোকে কি বলবে, লোকে লোকের কথাটা খুব ভাবে, ঠিক আছে? নিজের শালা কি হচ্ছে কেউ ভাবে না, ঠিক আছে? লোকের কথায় খুব বেশি মানে ব্যক্ত, লোকের খারাপ লেগে যাবে, ভাই তোর খারাপ লাগছে না, লোকের খারাপ লাগবে, লোকে এই ভাববে, লোকে ওই বলবে, লোকে তো অনেক কিছুই বলবে, তো আপনার নিজের মন কি বলবে, ঠিক আছে? আপনার মনের বিবেক কিছু বলে? লোকের কথা নেই ছেড়েই দিন না। তো এই ধরনের চিন্তা ভাবনাগুলোকে একটু চেঞ্জ করতে হবে। অনেকে বলতে পারে আমি তো আমার নিজের টাকায় খাচ্ছি, আমি স্মোক করি, আমি মাল খাই, আমার নিজের টাকায়, কিন্তু তা নয়। জীবনকে আরও ডিসিপ্লিন পথে থাকতে হবে, জীবনে বড় কিছু করতে হবে, জীবনে টাকা ইনকাম অবশ্যই করতে হবে, কিন্তু জীবনে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, জীবনকে অ্যাজ it is feel করা, নেচারের সংস্পর্শে থাকা। ওই গেলাম একটা পাহাড়ে, ছবি তুলে দেখিয়ে দিলাম, দেখেছো আমি একবারে এখানে গেছি, কেদারনাথ গেছি, বদ্রীনাথ গেছি, দেখো দেখো তোমরা কি যেতে পেরেছিলে? মানুষ লোককে দেখানোর জন্য দেখায়, দেখানোর জন্য দেখ মানে ছবি তোলে, দেখানোর জন্য, লোককে ফিল করার জন্য যে তার থেকেও বেটার আছে, কিন্তু সে প্রকৃত কতটা নিজে ভালো আছে সে নিজেও কিন্তু নিজের সঙ্গে কখনো ফিল করতে চায় না। লোক সবসময় অপর লোককে খোঁচানোর জন্য যে তার থেকে তার লাইফ অনেক বেটার, এটাকে ফিল করানোর জন্য লোক পাগল, কিন্তু তার নিজের লাইফকে কীভাবে বেটার করতে হবে, লোককে খুঁচিয়ে দিয়ে কিভাবে তাকে কষ্ট দিয়ে সে ভালো থাকবে, এটাকে লোক কিন্তু প্রাধান্য দেয়। তো এই ব্যাপারগুলো আমাদের কিন্তু ত্যাগ করতে হবে। আমাদের জীবনে ভালো থাকতে গেলে কতগুলো বেসিক প্রিন্সিপালকে আমাদের ফলো করতে হবে। আমাদের জীবনে ডিসিপ্লিন পথে অর্গানাইজ হতে চলতে হবে, আমাদের পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে, অর্থ ইনকাম করতে হবে, এবং জীবনের জীবনকে অ্যাজ it is দেখতে হবে, না কম না বেশি। প্রতিটা প্রতিটা কোণকে, প্রতিটা অ্যাসপেক্টকে আপনাকে ফলো করতে হবে। জীবন তো এমনই হয়, জীবনের সব কিছু নিয়েই তো জীবন। জীবনের একটা ছোট বাক্সের মতো যার অনেকগুলো প্রকোষ্ঠ রয়েছে, তো সেই প্রকোষ্ঠের প্রতিটা অংশই আপনার জীবনে ইম্পর্টেন্ট। আপনার জীবনে যেমন অর্থ ইম্পর্টেন্ট, আপনার জীবনে তেমন সম্পর্ক ইম্পর্টেন্ট, আপনার জীবনে তেমন সেক্সুয়াল রিলেশনশিপ ইম্পর্টেন্ট, তেমন আপনার জীবনে ভালোবাসা ইম্পর্টেন্ট, আপনার জীবনে মানসিক শান্তির ইম্পর্টেন্ট, আপনার জীবনে একটা ভালো পরিবার ইম্পর্টেন্ট। সব কিছু নিয়েই জীবন। জীবন কখনো একটা পার্টিকুলার অংশ পেয়ে গেলেন মানে আপনি বিশাল লাভ করে ফেললেন, আপনি জানা জানেনও না যে জীবনে একটা অংশ আপ করতে গিয়ে আপনি অন্য কোন অংশটাকে আপনি শেষ করে দিলেন। আপনি হয়তো সারা সপ্তাহে প্রতিদিন কাজ করছেন, কাজ করে হয়তো অনেক টাকা ইনকাম করছেন, কিন্তু আপনি আপনার নিজের শরীরটাকে যে আস্তে আস্তে বারোটা বাজিয়ে দিচ্ছেন সেটা কিন্তু খেয়াল করছেন না, কিন্তু এই শরীর একটা সময় পর ভেঙে পড়বে। তা আপনি জানেনও না যে আপনার কত বড় ক্ষতি হচ্ছে। আপনি হয়তো ভাবছেন বিশাল আমার জীবনে উন্নতি হচ্ছে, বিশাল টাকা পাচ্ছি। সুতরাং টাকা একটা অ্যাসপেক্টে অবশ্যই ভালো, কিন্তু আবার টাকাই সব নয়, ঠিক আছে? সব কিছু নিয়েই জীবন। জীবনের একটা মানে আলাদা একটা তাল রয়েছে, সেই জায়গাটাকে ফিল করতে হবে, লোককে দেখানোর জন্য নয়, আমাদের নিজের মনকে শান্তির জন্য, নিজের মনের পবিত্রতা বজায় রাখতে হবে, ডিভাইনিটি বজায় রাখতে হবে। ঈশ্বর তো আমাদের মনের মধ্যে বাস করে। পবিত্রতা না থাকলে, ডিভাইনিটি না থাকলে, স্পিরিচুয়ালিটি না থাকলে আপনি ঈশ্বরকে ফিল করবেন কিভাবে? ওই শুধু ওই ঈশ্বরকে হাই ঈশ্বর হাই ঈশ্বর করলে হবে না, হরে রাম হরে রাম করলে হবে না, হরে রামটা অন্তর থেকে আসতে হবে।
এমন অনেক মানুষ রয়েছে দেখেছি মুখে হরে রামও আর কাজের বেলা তাদের অন্য কিছু। তো এমন মেন্টালিটি নয়, মানে আপনার মন থেকে আসবে, মন থেকে ফিল করতে হবে, আপনার সব কিছুকে গভীরভাবে অনুভব করতে হবে, জীবনকে প্রতিটা অ্যাসপেক্টকে দেখতে হবে। অনেক মানুষ আধ্যাত্মিক মানে ভাবে যে শুধু আধ্যাত্মিকই হয়ে যাব। আরে ভাই, আধ্যাত্মিকতাই জীবনের সব কিছুকে ফিল করতে হবে আপনাকে, সব কিছুর মধ্যে থেকে আপনাকে আধ্যাত্মিক হতে হবে, প্রতিটা জায়গাকে না কম না বেশি, লিমিটের বাইরে না গিয়ে যতটুকু দরকার ততটুকু ফিল করা, তবেই তো আপনি সমস্ত প্ল্যানেটকে আপনার জীবনে কাজে লাগাতে পারবেন। আপনার এই রাহুই আপনাকে জীবনে ভুল পথে চালায়, আবার এই রাহুই আপনার জীবনে সঠিক ডিজায়ার ক্রিয়েট করে আপনার জীবনে এগিয়ে নিয়ে যায়। তাহলে আপনি রাহুকে কিভাবে খারাপ বলতে পারেন? কিন্তু হ্যাঁ, রাহু আপনাকে জীবনে ভুল দেখায়, ইলিউশন তৈরি করে, আপনার মধ্যে অত্যন্ত যৌন বা কামনা চাহিদা তৈরি করে। এবার সেটা যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে দোষটা কার? আপনার দোষ। তাহলে আপনি নিজের জীবনকে কিভাবে পরিচালিত করবেন? রাহু তো আপনার কোনো দোষ নেই, রাহু তো কোনো পার্টিকুলার বাচ্চার কোথাও বসে আছে, সেই জায়গাটা আপনার ডিস্টার্ব করছে, সেই জায়গাটা সংক্রান্ত আপনাকে ডিজায়ারকে বাড়িয়ে দিচ্ছে। আবার কেতু যেভাবে বসে রয়েছে সেই ভাবটা থেকে আপনাকে একটু ডিট্যাচ করে দিচ্ছে। তো সেখানে কিন্তু তাদের নিজের বেসিক ক্যারেক্টার ওয়াইজে আপনাকে ফল দিচ্ছে, কিন্তু আপনার নিজস্বতা অনুযায়ী তো আপনাকে ফের ফলটাকে নিতে হবে। রাহুর থেকে কোন জায়গায় আপনি ডিজায়ারটাকে সেট করবেন, কোন জায়গায় আপনি উন্নতি করবেন এবং কোন জায়গায় নিজেকে থামাবেন, সেটা আপনাকে কে বলে দেবে? অবভিয়াসলি। তো আপনি কখন সেটা ফিল করতে পারবেন? যখন নিজে স্পিরিচুয়াল হতে পারবেন। এই স্পিরিচুয়াল মানে শুধুমাত্র ঈশ্বর চোখ বুজে ঈশ্বরের সাধনা করে গেলেন তা নয়, কিন্তু ঈশ্বরকে অবশ্যই রাখতে হবে, কিন্তু নিজের নিজের সমস্ত উইকনেস বলি, স্ট্রেংথ বলি, সব কিছুকে ফিল করতে হবে। এই ফিল আপনাকে কে করাবে? আপনি যদি নিজে থেকে না ফিল না করেন, সারাদিন অন্তত পনেরো মিনিট নিজের সঙ্গে কথা বলতে হবে, নিজের তো পজিটিভ পজিটিভ সাইডগুলোকে লিখতে হবে, নেগেটিভ সাইড যেটা রয়েছে আপনার এই মুহূর্তে আপনি যেটা বারে বারে ভুল করছেন সেই জায়গাটা আপনাকে লিখতে হবে। আপনার জীবনকে আরও ডিসিপ্লিন পথে রাখতে হবে। জীবনকে ডিসিপ্লিন পথে না রাখলে কে চালাবে আপনার জীবনকে? আপনার জীবনের দায়িত্ব তো আপনার, অন্য কে কি বলে দিল সেটা তো হবে না। তো আপনার নিজের জীবনকে উন্নতি করার জন্য আপনার নিজের মতো করে আপনার প্ল্যানিং করতে হবে, কিভাবে চললে, কিভাবে করলে আপনার জীবনে সর্বাত্মক আপনি নিজে থেকে শান্তি পাবেন, তার দিক আপনাকে বুঝতে হবে। লোককে খুঁচিয়ে, লোককে হেয় করে আলটিমেট তো খুব বেশি দিন ভালো থাকা যায় না। লোকে কি বললো সেটা ভাবলেও আমার কিছু নয়, লোকে আমি এমন কিছু বাজে কিছু করলাম না যার জন্য লোকে হয়তো আমাকে সমালোচনা করলো। আমার নিজের জায়গায় আপনাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর থাকতে হবে, নিজস্ব ডিভাইনিটি, নিজস্ব আত্মা, নিজস্ব পবিত্রতাকে জীবনে বজায় রাখতে হবে। হয়তো আমরা সবসময় পারি না, আমাদের আমরাও মানুষ, আমরাও জীবনে অনেক ভুল করে বসি, অনেক সময় ভুলভাল এক্সপেকটেশন মানুষের কাছে তৈরি করি, বা আমরা অনেক সময় নিজের লিমিটকে লাইফে ক্রস করি, বুঝতে পারি না আমাদেরও ভুল হয়। কিন্তু হ্যাঁ, ভুল হবেই, মানুষের ভুল হবে, কিন্তু সেই ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে, সেই ভুল থেকে সরে আসতে হবে। যদি সেই ভুলটা জীবনে বারে বারে হয়, নিশ্চয়ই আপনার কোনো অভিসন্ধি রয়েছে, আপনি হয়তো ইচ্ছা করেই সেই ভুলটা করছেন, সেখানে আপনি বড় বোকা হয়ে যাবেন।
তাই জীবনে আপনি কীভাবে উন্নতি করবেন তার জন্য আপনাকে জীবনকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে হবে, প্ল্যানিং করতে হবে, নিজস্ব মতামতকে সুষ্ঠুভাবে ব্যক্ত করার মতো ক্ষমতা, নিজের কাছে সৎসাহস রাখতে হবে, তবেই তো জীবনে কিছু উন্নতি, তবেই তো আপনার জীবনে কিছু প্রোগ্রেস। বোঝা গেল কি বললাম? অনেকগুলো ব্যাপারকে আমি জাস্ট টাচ করে গেলাম, পরবর্তীকালে এই নিয়ে অনেক ভিডিও করব যে প্রতিটা গ্রহকে কীভাবে আমরা ভালোভাবে কাজে লাগাবেন জীবনে, এই নিয়ে সার্বিক আলোচনাটা করলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.